মিষ্টি নামাইলাম এক ফেলা, ভালো মিষ্টি আছে শোনা।
এই মিষ্টিটা বানাতে কতক্ষণ সময় লাগবে আপনার?
আধা ঘন্টা লাগবে।
কি কি দিয়ে বানাচ্ছেন মিষ্টিটা বলেন তো?
এটা দুধের ছানা।
আর কি কি আছে?
শুধু দুধের ছানা।
আর কিছু নাই?
আচ্ছা, চিনির শিরা, চিনি দিয়ে।
হ্যাঁ,
চিনির শিরা, চিনি দিয়ে।
দুধের ছানা, চিনির শিরা, আর কি আছে?
আর কিছু না।
তাহলে বানানোর আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কতক্ষণ সময় লাগে?
সর্বোচ্চ আধা ঘন্টা।
আধা ঘন্টা মিষ্টি হয়ে যায়?
আধা ঘন্টা হয়ে যায়।
এই দুধ কি আপনার পাউডার দুধ না গরুর দুধ?
গরুর দুধ।
পিওর মিষ্টি এটা?
হ্যাঁ জি।
কত করে কেজি বিক্রি করেন?
এটা বিক্রি করে 300, 280।
300, 280।
হুম।
আপনাদের হ্যাঁ, যদি খাওয়াতে পারেন তাহলে খাওয়ান।
নামাইলাম এক ফেলা আর কোনো।